এই দেখেন আমি বানাচ্ছি, এই কালারটা হবে বেশি লাগছে তো হয়ে যাচ্ছে।
প্রথম অবস্থায় তো নরমই থাকে।
ওই যেতেছে আস্তে আস্তে, দেখো ওই যেতেছে, ওই যেতেছে না সাউ।
হুম।
এটা একটু বেশি কালো হয়েছে, এটা কালো হয়েছে। এই দেখেন আমি এটা বানিয়েছি, বানাচ্ছি এখনো। এখন আমি এটা বানিয়ে ফেলেছি, কাছাকাছি আছি। এই তো আমার তো বেশি দেরি নয়, আর একটু সবুজ ক্লে দিলেই হয়ে যেত। এখন দেখবেন। হ্যালো গাইস, এই যে এই কালার তার থেকে দেখাচ্ছি, তার থেকে দেখাইলে দেখা না।
টিয়া কালার হয়েছে।
টিয়া কালার ক্লে। আপনি যদি এই কালারটা কোনো সময় বানাতে চান এই ভিডিও দেখবেন, তাহলে তাকে বুঝবেন। এটা এখন আমি এটার ভিতরে ঢুকিয়ে নিব। এই যে এর আগে আমি এটা বানিয়েছিলাম, ময়লার রং বেশি জানি বানাইতেছি গো, আস্তে আস্তে গো। আমার ফের কালার ওই সবুজ সারা ইয়ে করলে এটা নষ্ট হইতো। আমার হাতে দাঁড়িয়ে তখন আমি একটা আরেকটা কালার নেই, লাল কালার দিয়ে আর হলুদ, সবুজ কালার হলুদ, লাল আর হলুদ কোন কালার বানাই? সবুজ, লাল আর হলুদ।
কি কালার? কি কালার? লাল আর হলুদে সবুজ হয়।
ইয়া লাল কালার তো টাটকা না,
শক্ত হয়ে গেছে কি?
আমি কত সাথে ক্লে দিয়েছি ভাই। অন্য একটা কালার, এই কালারটা কি কালার দিব দেখি।
বাজে কালার হইব।
হ্যাঁ দেখি আগে রেমু কালার হয়েছে।
বাজে কালার। রেনবো।
হুম
রেনবো তো আলাদা আলাদা রঙ থাকে।
ইয়া রেমু, এই দেখেন রেমু কালার বানিয়ে নিয়েছি। এবার হয়েছে না, বেশিরভাগ হলুদ কালার।
দেখো কি কালার, সুন্দর না?
কি কালার হয়েছে এটা?
কি তার রেনবো কালার,
রেনবো। রেনবো তো কিতা?
অনেক কালারের রং দিয়ে
রংধনু না কিতা?
দেখাই না, পরে বানাইতেছি। আর আনমু এই কালারটা কমে।
সাত রঙা রংধনু।
ইয়া একটা প্যাকেট লাগাই লইছি না ভালো মতো।
এটা লাগে তো শক্ত হয়ে যেতেছে। বাতাস লাগলে শক্ত হয়ে যায় না? দেখতে করছিস।
শুনে না
খাইছিস ভাত?
খাইছি না। এই কালার বা শক্ত শেষ কালার ভালো লাগবে কিটা করতাম।
কোনটা বেশি শক্ত হয়েছে? থাক থাক, এখানে থাক, সামনে সাজায় কোন দিব।
ওই দেখো না
আর না নষ্ট হচ্ছে। এটা ঠিক করে আমার মনে হয় যেটা শক্ত হয়েছে একটু পানি দিলে তো সুন্দর হয়ে যায়।
একটা কালার
একটু পিছনে
চলতেছে ভাই,
এখন চুলকা জ্বলতেছে, চুলকা জ্বলছে, চালুতে আছে ঠান্ডা।
চলতেছে চলতেছে। দেখছেন অন্য কিটা কালার হয়েছে। আমি রেমবো কালারটা দিতাম, ওই জন্য বেলা রেমবো কালারটা রাখতাম বেশি ইয়ে করে।
রংধনু
এই লেম্বু কালার দিয়া ওই লোনে
রেনবো।
অনেক না, সকালে খাইছিলাম আর
ভাত খাইছিস? খাইছিস না এখন ভাত? আমি তো সকালে কথা বলতেছি। আমি কোন খাওয়া খাইছি?
এটা একটু স্পিডে দিও, যত সময় বানাইতাম। কিতা কিতা বানাইতাম।
একটা পাখি বানাচ্ছে, পাখি বানাচ্ছে দেখে।
অবতী কে চলে তাছে বেশি।
স্টার হয়ে গেছে, স্টার হয়ে গেছে।
হ্যাঁ
ঠিক হয়ে যাবে না, একটা সময় জল কম চুলকা।
ইয়া।
স্টারের দুইটা চোখ, একটা মুখ, এটা সুন্দর করে লম্বা করে ইয়ে করে লম্বা।
স্টার্ট।
তারপর একটু গোল মাইনা মুখটা দিলে এতটা নষ্ট হয়েছে না, কই অতটা শক্ত হয়েছে না, শক্ত বেশি হয়েছে।
হ্যাঁ, ওই যে তোমরা সামনে গেলাই
একলা একলা করতে পারবে
পারি না তে
নয়তো দেন আমি দিয়ে দিই।
মুখটা বাড়তাছি না আর কি,
দেখ দেখছো
শুকনা হলুদ। ইয়া তাহলে তো ইটা যাইব সামনে করলে লবণ
সেটা আরো পরে কর। ইয়ে হোক, এটা কিতা বানাইতাম, পাখি বানাই দিই একটা তোরে
না আর কি লাগে না। ওর কি দেখছো জানো? এ
জানি পরে যত যে তোরা বানিয়ে দিয়েছিলাম সবটি আছে।
হুম ওই তুমি রঙ এসো, রং লাভ
হ্যাঁ, আর ইয়ে তোর একটা ইয়ে আছে না, এখানে ওরা এক গেছে না,
কোনটা
ফুলটা নষ্ট হয়ে গেছে, এই ফুলটা ঠিক করে দিব না
আমার অন্য তার বাইনা দাও, ওটা বাকি না, বাকি লাগে না
আমি দিতেছি। তুইও তো পাখির মতো,
আমার তো রং ধনু বানাই গেছে।
তুই পাখির মতো, তোর পাখি বানিয়ে দিতাম না, দেখা দিতাম।
তুমি দেখো না ইউটিউব কোন ফুলটা,
আমি তো বানাতে পারি। কালো রংটা দে তো,
ইউটিউবে একটু দেখো কোনটা ফুল, তোমার মাথা তাই তো না কোনটা বানাইতে
আমার মাথা তাই তো না, কালো রংটা দে, চোখ দিয়া দে।
কালার খবর দি ইউটিউব থেকে দেখো কোনটা। কাছে সময় ইয়ে অভিনয় চলে গেছে বুঝে ভালো হয়েছে।
খেলা খেলা তোর স্কুলে খেলা কবে?
হ্যাঁ
প্রাচীর স্কুলে খেলা তো শুরু হয়ে গেছে, কালকে পরশু দিন শেষ হয়েছে খেলা।
আমার স্কুলে খেলা নাই, স্যার নিষেধ দিয়েছে।
খেলা নাই? ইয়া এই গেছে, খেলতে পারতাম না। আচ্ছা ও দেখ হয়েছে নি?
আমরা স্কুলে খালি নাচের ওখান থেকে নাচের আমরা ট্রেউড়ি
আচ্ছা দেখ কিরকম হয়েছে এটা দেখ, পাখি পাখি লাগে, মোরগ মোরগ লাগে,
মুরগি স্যার আমরা একটা নুল খেলা লইব এটা ফুটবল ক্লাব ক্লাব সুনামগঞ্জ।
হয় না? ফুটবল খেলা কোন ক্লাব?
আমরা 100 টাকা জানা 100 300 টাকা।
তুই কোন ক্লাসে পড়াস? ক্লাস 2 না?
এরা অত বড় ট্রফি খাসির ভিতরে থাকে, এটি দেখলাম
কবে, কোন মাস?
জানি না। এটা ভেঙে গেল
না।
সিংহ অনেক।
আবার দি কম তো না।
কমবো, আর একটু সময় রাখতে হইবে।
দেখো তো, এটা ছোট হয়েছে না বড় সমানই?
একটু ছোট ছোট লাগে। আর আধা ঘন্টা 1 ঘন্টার মতো যদি থাকে।
তাহলে স্নান করতাম কোন সময় হয়ে গেছে, আমাদের কি পিঠা নেন স্নান কর।
স্নান করলে তাই স্নান তো করবি। 1:15 বাজে, 1:30টার পরে স্নান করবি। আর তুই কিছু কইবা? রাখি দিতাম।
কিতা?
ও।
স্টার দেখছন? কিতা স্টার? আর এটা কালারটি সেরা হইছে না, ভালো হইছে না, কিন্তু এই কালারটা কিন্তু সেরা হইছে। এই মুরগিটা দেখুন, নাই মুরগি কাঁচা খাইয়া যায়, এটা খাইতে।
শেষ।